সাকিব আল হাসানের বদলি খেলোয়াড় হিসেবে পিএসএল এর ফাইনাল ম্যাচে জায়গা পেয়ে এবারে অগ্নিঝরা বোলিং সেকেন্দার রাজার কাছ থেকে। নিজের প্রথম ওভার বোলিং করতে এসেই উইকেট তুলে নিলেন সেকেন্দার রাজা। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের ইনিংসের সপ্তম ওভারে বোলিং করতে এসেছিলেন ডানহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার সেকেন্দার রাজা। আর বোলিং করতে এসে নিজের প্রথম ওভারের দ্বিতীয় নম্বর বলেই উইকেট তুলে নিলেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিধ্বংসী ব্যাটসম্যান রয়েলের রুশোর উইকেট। শাহিন শাহ আফ্রিদির কাছে ক্যাচ দিয়ে অবশ্য এদিন প্যাভিলিয়নে ফিরতে হয়েছে রয়েলের রুশোর। প্যাভিলিয়নে ফেরার আগে রয়েলের রুশো এই দিন অবশ্য মাত্র 11 বলে 22 রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন 1 6 এবং 1 4-এর সাহায্যে। সাকিব আল হাসানের জায়গায় অবশ্য খেলতে নেমেছে পিএসএল এর ফাইনালে সেকেন্দার রাজা। ফ্রাঞ্চাইজি লিগে 15টি ফাইনাল খেলা সাকিব আল হাসান অবশ্য পিএসএল এর ফাইনালে জায়গা হারিয়েছে সেকেন্দার রাজার কাছে। তবে সেকেন্দার রাজা অবশ্য সাকিব আল হাসানের মতন একজন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার। তাই তো সাকিব আল হাসানের জায়গায় বোলিং করতে এসে এবারে নিজের প্রথম ওভারের দ্বিতীয় নম্বর বলেই উইকেট তুলে নিলেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিধ্বংসী ব্যাটসম্যান রাইলের রুশোর।